আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যোগজীকরণ অধ্যায় থেকে আসা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে, এর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো ক নম্বর প্রশ্ন বলেছে এইটার আমাদের হচ্ছে এক্স এর সাপেক্ষে যোগজীকরণ নির্ণয় করতে হবে। তাহলে ক নম্বর প্রশ্নটি সমাধান করে দেই। এইটা আমাদের হচ্ছে এক্স এর সাপেক্ষে যোগজীকরণ করতে হবে। সো এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আমাদের হচ্ছে যোগজীকরণের একটা সূত্র জানতে হবে, one divided a square plus x square. একে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে হবে one divided a tan inverse x divided a plus c. So দেখো তো এই সূত্রের সাথে কিন্তু এইটুকু প্রথম অংশ মিল আছে, বাট এইটুকু অংশ মিল নেই। কারণ দেখো এখানে একটা সামথিং এর উপর একটা হচ্ছে স্কয়ার থাকবে, এখানে এক্স এর উপর স্কয়ার আছে ঠিক আছে, বাট ফোর এর উপর কিন্তু স্কয়ার নেই। সো এই এই রাশিকে আমরা যে করে হোক এর সাথে মিলানোর জন্য আমরা স্কয়ার টার্ম বানাবো। কিভাবে স্কয়ার টার্ম বানাতে পারি দেখো, ওয়ান ডিভাইডেড স্কয়ারকে ঠিকই রাখবো, প্লাস হচ্ছে এটাকে কিভাবে স্কয়ার, এই পুরো রাশিকে কিভাবে স্কয়ার টার্ম বানাতে পারি। আমরা যদি টু এক্স এর উপর স্কয়ার করি তাহলে দেখো ফোর এক্স স্কয়ার হবে আর ডিএক্স। সো এবারে ফর্মুলা পড়ে গেল এই ফর্মুলা, তাহলে এই ফর্মুলা অনুযায়ী হবে হচ্ছে দেখো one divided a, one divided a কত এখানে এ এ হবে, এরপর হচ্ছে tan inverse, tan inverse x divided two a. So two x কে মনে মনে এক্স ধরো, টু এক্স কে মনে মনে এক্স ধরো হচ্ছে টু এক্স ডিভাইডেড হচ্ছে এ, এটা হচ্ছে এ, এরপর হচ্ছে হবে প্লাস সি। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে সূত্রে কিন্তু এক্স ছিল আর এখানে এক্স ছিল two x. So two x কে হচ্ছে আমরা মনে মনে এক্স ধরেছি, যাকে মনে মনে এক্স ধরবে সেটাকে হচ্ছে এক্স এর সাপেক্ষে আবার হচ্ছে অন্তরীকরণ করতে হবে, সেটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে এই রাশিকে ভাগ করতে হবে। তাহলে টু এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে হবে টু। সো টু দ্বারা এ কে ভাগ করতে হবে, টু দ্বারা ভাগ করলে একবারই লিখলাম টুটা এতে চলে আসবে, এইখানে চলে আসবে। সো এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। সো আশা করি বুঝতে পেরেছো। এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলেছে দৃশ্যকল্প দুই এর আলোকে x into f of x একে x এর সাপেক্ষে হচ্ছে অন্তরীকরণ নির্ণয় করো। সো দেখো f of x এর ফাংশনটা দেওয়া আছে sin inverse x, অতএব x into f of x এর অন্তরীকরণটা হবে দেখো কিরকম হয়, x into f of x এর হচ্ছে ফাংশন দেওয়া আছে হচ্ছে sin inverse x। So এবারে একটু এদিকে খেয়াল করো, এখানে কিন্তু হচ্ছে দুইটা ফাংশন গুণ অবস্থায় আছে। দুইটা ফাংশন যদি গুণ অবস্থায় থাকে সেটা আমরা কিভাবে বের করতে পারি, ইউভি এই ফর্মুলা ইউজ করে বের করতে পারি। তবে এখানে একটা কন্ডিশন আছে যে আমরা হচ্ছে অন্তরীকরণ যখন করেছি তখন হচ্ছে যে কোনো একটা ইউ যে কোনো একটাকে ভি ধরলে হয়েছে, বাট যোগজীকরণের ক্ষেত্রে তুমি এমনিকে একটা ইউ এমনিকে একটা ভি তুমি ধরতে পারবে না। কিভাবে সেটা হিসাব করবো, কোনটাকে ইউ ধরবো কোনটাকে ভি ধরবো? দেখো লেট বা লাইট যে উচ্চারণ করো না কেন, এইটা দ্বারা আমরা খুব সহজ হচ্ছে কোনটাকে ইউ ধরবো আর কোনটাকে ভি ধরবো সেটা বের করতে পারবো। প্রথমে যে রাশিটা থাকবে সেটা হবে ইউ, আর এইদিকে যে রাশিগুলো থাকবে সেটা হবে হচ্ছে ভি। তাহলে দেখো এক্স, এক্স একটা হচ্ছে বীজগাণিতিক রাশি অর্থাৎ অ্যালজেব্রা রাশি। সো অ্যালজেব্রা রাশি হচ্ছে এটা হচ্ছে এক্স হচ্ছে অ্যালজেব্রা রাশি, যাকে এর হচ্ছে সংক্ষিপ্ত দ্বারা প্রকাশ করে। এবার দেখো sine inverse x, sine inverse x একটা হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক অংশ, যা একটা হচ্ছে ইনভার্স ফাংশনের ফাংশন। সো এই সাইন ইনভার্স এক্সটা হচ্ছে হলো I K I দ্বারা হবে সাইন ইনভার্স এক্স। তাহলে এবার দেখো প্রথমে কোনটা আসলো, দেখো প্রথমে আমাদের কিন্তু আসলো হচ্ছে দেখো এই সাইন ইনভার্স এক্স। আমি কি বলছি, প্রথমে যেটা আসবে বাম পাশে সেটাকে আমরা ই ধরবো। সো এটাকে আমরা কি ধরবো, এটাকে আমরা হচ্ছে ইউ ধরবো, আর পরে যেটা আসবে সেটাকে আমরা কি ধরবো, এটাকে আমরা ভি ধরবো। সো এটাকে আমরা ইউ ধরবো, you you ধরবো আর এটাকে ভি ধরবো। সো এই সূত্রের মধ্যে এখন আমি ফালাবো দেখো, তাহলে সূত্রের মধ্যে এবার কাজ আমাদের। তাহলে দেখো প্রথমে কি হবে, ইউ, ইউ কোনটা হবে, ইউ হবে sine inverse x, sine inverse x এটা হচ্ছে ইউ. এরপর হচ্ছে ইন্ডিকেশন চিহ্ন, এরপর হচ্ছে ভি কে আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তা ভি কোনটা, ভি হচ্ছে এক্স, এক্স কে কি করতে হবে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এরপর হবে মাইনাস, মাইনাস দিলাম। এরপর দেখো অন্তরীকরণে চিহ্ন, এরপর হচ্ছে দেখো সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, এরপর দেখো d divided d x, d divided d x কাকে অন্তরীকরণ করতে হবে, U K. You কোনটা, ইউটা হচ্ছে সাইন ইনভার্স এক্স। এরপর দেখো কি আছে, তারপরে তারপরে আমাদের আবার যোগজীকরণ করতে হবে ভি কে, ভি কোনটা, ভিটা হচ্ছে এক্স। এরপর দেখো এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ হয়ে যাবে ডিএক্স, এখন সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করতে হবে। সো এইটা হচ্ছে আমরা সূত্রের সাথে জাস্ট কম্পেয়ার করে বসেছি। এখন আমাদের হচ্ছে অন্তরীকরণের কাজ এখানে করতে হবে। কিভাবে অন্তরীকরণ করতে পারি, এটা তো অন্তরীকরণ আর করা লাগবে না, এটাকে এভাবে রেখে দাও সাইন ইনভার্স এক্স। আর এইখানে দেখো এক্স এর সাপেক্ষে যদি এক্স কে যোগজীকরণ করো তাহলে হবে হচ্ছে পাওয়ার এক বাড়বে, পাওয়ার ওয়ান আছে, পাওয়ার এক বাড়বে, তাহলে ওয়ানের সাথে ওয়ান যদি পাওয়ার পাওয়ার হয় যোগ হয় তাহলে হবে হচ্ছে টু, আর ওই পাওয়ার দ্বারা হচ্ছে টু দ্বারা ভাগ করতে হবে, পাওয়ার দ্বারা ভাগ হবে। সো এই এইটুকুর কাজ শেষ। এরপর হচ্ছে মাইনাস দাও। এবার কি করতে হবে দেখো, এইবার হচ্ছে আমাকে একে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয়, যদি সাইন ইনভার্স এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে হবে হচ্ছে one divided root over one minus x square. এরপরে কি আছে, ইনটু গুণ অবস্থায় কি আছে, গুণ অবস্থায় হচ্ছে এক্স কে হচ্ছে এক্স কে আমাদের যোগজীকরণ করতে হবে। এক্স কে যদি যোগজীকরণ করো তাহলে হবে হচ্ছে এক্স স্কোয়ার ডিভাইডেড টু।
আর এখানে ব্র্যাকেট, এবার ফার্স্ট ব্র্যাকেট দাও। এবার আমাদের এইটুকু ফাংশনকে হচ্ছে আমাদের কি করতে হবে, এইটুকু ফাংশনকে আমাদের হচ্ছে এক্স এর সাপেক্ষে যোগজীকরণ করতে হবে। সো এখানে কি করা যায় দেখো, এখানে আছে sine inverse x into x square divided two. এবার দেখো ওয়ান ডিভাইডেড টু মানে টু ভাগ অবস্থা আছে, ধ্রুবক মানকে আমরা হচ্ছে ইন্ডিকেশন চিহ্নের বাইরে পাঠাবো, তাহলে হচ্ছে দেখো মাইনাস আছে, সামনে আসলে হবে হাফ, এটা ধ্রুবক তো সামনে বসিয়ে দিলাম। তাহলে ওপরে থাকবে হচ্ছে ওপরে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার আর নিচে থাকবে root over one minus x square. একে আমাদের এক্স এর সাপেক্ষে যোগজীকরণ করতে হবে। সো দেখো তো এখন কি করা যায়, এখানে কোনো কিছু ফর্মুলা কোনো কিছু করতেছে না। সো কি কাজটি করতে পারি, আমরা একটা কাজ করার চেষ্টা করবো, নিচে যেই রাশি আছে সে রাশি হচ্ছে ওপরের মতো বানানোর চেষ্টা করবো। কেন চেষ্টা করবো বানানোর, কারণ কিছুক্ষণ পর দেখবে একটা সূত্রের ফর্মুলা পড়ে যাবে। সো নিচে যেরকম রুটের ভিতর যে রাশি আছে এরকম এখানে এই রাশি বানানোর চেষ্টা করবো। দেখো রুটের ভিতরে আছে one minus x square. So আমরা এটাকে এরকম বানানোর চেষ্টা করবো। সো আমরা একটা কাজ করতে পারি, এই মাইনাসটা আছে, মাইনাস যেহেতু এক্স স্কোয়ারের পূর্বে হচ্ছে মাইনাস আছে, মাইনাসটা এখানে মাইনাস দিলাম, তাহলে এখানে প্লাস হবে, আর মাইনাস সামনে নিলে আগের মতো হবে। সো আর এখানে কি আছে, সামনে কিন্তু ওয়ান আছে, সো আমরা এখানে একটু জোর করে ওয়ান দিলাম। সো দেখো রুট ওভারের ভেতরে যেটা ছিল সেটা হয়ে গেল, কিন্তু আমরা তো জোর করে কোনো কিছু লিখতে পারবো না। সো আমাদের সমতা করতে হবে। এখানে কি করেছি, প্লাস ওয়ান যোগ করেছি, তাহলে আমাদের কি করতে হবে, মাইনাস ওয়ান বিয়োগ করতে হবে। তাহলে এইটা এটা কাটা যাবে, আবার মাইনাস সামনে আসবে, তাহলে পূর্বের লাইনে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো এবার কি কি করা যায়, দেখো আমরা আলাদা আলাদা করে লিখতে পারবো। দেখো sine inverse x into x square divided two plus half half integration চিহ্ন। দেখো আমরা একটা আলাদা আলাদা করে লিখতে পারবো। দেখো one minus x square divided, একবার এর সাথে লিখবো যেহেতু চিহ্ন মাইনাসে মাইনাস দিয়ে, আর ওয়ানের সাথে আরেকবার লিখবো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখন মাইনাসে মাইনাস দিলাম, আবার এর সাথে একটা ডিভাইডেড আকার লিখবো one divided root over one minus x square, এখানে হচ্ছে ডিএক্স। এক্স এর সাপেক্ষে হচ্ছে আমরা এই দুইটাকে হচ্ছে যোগজীকরণ করতে হবে। তাহলে এইবার দেখো হচ্ছে এই লাইনটা আমরা একটু উপরে, এর পরের লাইন নিচে লিখতাম তো যেহেতু জায়গা নেই সেহেতু উপরে লিখলাম। তো সমান সমান দিয়ে দেখো এইটুকু তো যেভাবে আছে সেরকম হবে সাইন ইনভার্স এক্স ইন্টু আছে হচ্ছে এক্স স্কোয়ার ডিভাইডেড টু, এরপর দেখো প্লাস আছে হচ্ছে হাফ, প্লাস আছে কত হাফ। এরপর দেখো এটাকে যদি এটা দ্বারা ভাগ করা হয় রুট ওভারের ভেতর দিয়ে ধরো উপরে আছে এ, এ কে যদি রুট ওভার এ দ্বারা ভাগ করা হয় তাহলে এটা দ্বারা একে ভাগ করা হবে রুট ওভার এ। সো বুঝতে পারছো, এটাকে যদি এটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে উপরে থাকবে হচ্ছে রুট ওভার এটা ওয়ান মাইনাস স্কোয়ার, আর এখানে আছে minus one divided root over one minus x square, আর এই দুইটাকে আমাদের হচ্ছে এক্স এর সাপেক্ষে হচ্ছে যোগজীকরণ করতে হবে। সো এইখানে আর কিছু না, এখানে আমাদের এই এই দুইটা ফর্মুলা পড়ে যাবে। অবশ্যই তোমাকে হচ্ছে অন্তরীকরণের সৃজনশীল যখন সমাধান করতে আসবে যতগুলো ফর্মুলা আছে সব সবগুলো ফর্মুলা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এইখানে আর এখানে ফর্মুলা পড়ে যাবে। দেখো কিরকম ফর্মুলা, এখানে তো কাজ নেই, এইটাকে এভাবে রেখে দাও, sine inverse x into x square divided two, এর মধ্যে প্লাস হাফ। সো একে যদি এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করে দেখো এটা কোন ফর্মুলার সাথে মিলে যাচ্ছে, এইটার সাথে মিলে যাচ্ছে। কিরকম করে মিলে যাচ্ছে দেখো, এখানে এই ফর্মুলাটা হচ্ছে root over square minus x square, এই মেন হচ্ছে যে কোনো একটা ধ্রুবক মান হতে পারে ওয়ান টু থ্রি ফোর, যে যে কোনো একটা ধ্রুবক মান। সো ওয়ানকে আমরা এই সূত্রের সাথে ফেলবার জন্য আমরা ওয়ানকে আবার ওয়ান ওয়ান ওয়ানের উপর স্কোয়ার দিতে পারি। তাহলে দেখো square minus x square, so এই ফর্মুলার সাথে মিলে যাচ্ছে। তাহলে x into root over square minus x square divided two, তাহলে হবে হচ্ছে তাহলে হবে দেখো x into root over square minus a square, এর মান কত হবে এখানে ওয়ান, ওয়ান মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ডিভাইডেড হচ্ছে টু, ডিভাইডেড হচ্ছে টু, এরপর হচ্ছে প্লাস, এরপর কি হবে, এরপর হবে plus plus square divided two, স্কোয়ারের মান কত ওয়ান, ওয়ান ডিভাইডেড কত হবে টু। এরপর দেখো হচ্ছে sine inverse sine inverse x divided a, x এর মান হচ্ছে এক্স এর মানটা হচ্ছে ওয়ান, আর হচ্ছে প্লাস হচ্ছে সি পরে দেবো, এরপরে মাইনাস দাও। এবার আমরা এ কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এটা হচ্ছে এক সূত্রের সাথে কম্পেয়ার করতে পারো, root over one divided root over square minus x square, একে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে sine inverse x divided a, তাহলে এ যেহেতু আছে এই সূত্রের সাথে কম্পেয়ার করার জন্য এরপর আমরা স্কোয়ার দিতে পারি। তাহলে এইটার পরিবর্তে আমরা লিখতে পারবো sine inverse x divided a, এর মানটা কত ওয়ান, আর যেহেতু আমাদের দেখো অন্তরীকরণ সরি যোগজীকরণ করা শেষ, তাহলে আমরা শেষে কি করতে পারবো, শেষে আমরা হচ্ছে সি আমাদের দিতে হবে প্লাস সি। এবার দেখো কি করা যায়, এবার দেখো যে কাজটি করা যায়, দেখো এখানে হচ্ছে সাইন ইনভার্স এক্স ইন্টু থাকবে হচ্ছে x square divided two plus এখানে দেখো হচ্ছে হাফ দ্বারা গুণ করে দাও, হাফ দ্বারা যদি গুণ করে দাও তাহলে হবে হচ্ছে x into root over one minus x square, নিচে হবে হচ্ছে ফোর, আর এখানে আছে প্লাস, প্লাস হবে প্লাস হবে হচ্ছে এখানে হবে one divided four sine inverse one x, এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, আর এখানে হাফ দ্বারা গুণ করলে হবে হচ্ছে Half into sine inverse x. এবার দেখো এই এবার দেখো এইটার যে সেম আছে, এইটা থেকে যদি এইটা মাইনাস করো তাহলে আমি একবারে লিখলাম sine inverse x into x square divided two plus এখানে হচ্ছে x into root over one minus x square divided four. আর এইটা থেকে যদি এইটা মাইনাস করো, একবারে আমি লিখলাম হবে ওয়ান ডিভাইডেড ফোর ইন্টু হচ্ছে সাইন ইনভার্স এক্স প্লাস একটা শেষে সি দিবে। এইটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। সো আশা করি বুঝতে পেরেছো।
এখন গ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো গ নম্বর প্রশ্নে বলেছেন সমকলন পদ্ধতিতে দৃশ্যকল্প এক ও X plus Y equal to রেখা দ্বারা আবদ্ধ ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল বের করো, নির্ণয় করো। অর্থাৎ সমাকলন পদ্ধতি মানে হচ্ছে আমাদের অন্তরিক যোগজীকরণ পদ্ধতি ব্যবহার করে হচ্ছে আমাদের দৃশ্যকল্প একে যে সমীকরণ দেওয়া আছে এবং একটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, দুইটা দ্বারা হচ্ছে আবদ্ধিত ক্ষুদ্রতর ক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের বের করতে বলেছে। সো এই সমীকরণ উদ্দীপক দেওয়া আছে এবং এইটা একটা সমীকরণ প্রশ্নে বলা আছে। এটা কিসের সমীকরণ দেখতেছো? X square plus Y square, আর ফোরকে আমরা এভাবে লিখতে পারি টুর পরে স্কোয়ার, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। আচ্ছা বলো তো এটা কিসের সমীকরণ? এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ যার কেন্দ্র জিরো কমা জিরো এবং হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে টু। আর এইটা দেখো, এটা দেখে চিনতে পারছো X plus Y equal to, এটা হচ্ছে একটা সমীকরণ, সরলরেখার সমীকরণ। সো আমরা একটা কাজ করতে পারি, উভয় পক্ষে টু দ্বারা ভাগ করে তাহলে আমরা ছেদাংশের সরলরেখার সমীকরণ পাবো। তাহলে এক্স ডিভাইডেড টু প্লাস হবে ওয়াই ডিভাইডেড টু ইকুয়াল হবে ওয়ান। সো এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। আর এই এই সমীকরণ থেকে বুঝতেছি যে এক্স অক্ষকে এ এত বিন্দুতে সেট করছে এবং ওয়াই অক্ষকে এত বিন্দুতে সেট করছে। তাহলে যদি এইটার যদি আমরা একটা চিত্র অঙ্কন করি তাহলে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা একটা ওয়াই অক্ষ। সো এটা একটা বৃত্ত একটা অঙ্কন করে দেখো, এইটা ধরো আমার একটা মোটামুটি বৃত্ত হলো যার ব্যাসার্ধ কত দুই, এইটুকু দৈর্ঘ্য হচ্ছে দুই হবে, এইটুকু দৈর্ঘ্য দুই, এইটুকু দৈর্ঘ্য দুই, এইটুকু দৈর্ঘ্য দুই, মানে ব্যাসার্ধ দুই হবে। আর একটা সমীকরণ, এই সমীকরণটাও যদি অঙ্কন করে দেখো এক্স অক্ষকে দুই বিন্দুতে এবং ওয়াই অক্ষকে হচ্ছে টু বিন্দুতে হচ্ছে সেট করবে, তার সমীকরণের সমাধানটা মানে সমীকরণটি এভাবে গমন করবে, এভাবে সমীকরণটি কিন্তু একটু এভাবে গমন করবে, এইভাবে গমন করবে। সো কিভাবে বুঝলাম এভাবে গমন করবে? কারণ দেখো এইটুকুর ব্যাসার্ধ টু হবে, মানে এই বিন্দুর স্থানাঙ্ক হবে হচ্ছে এক্স অক্ষ যেহেতু টু আর ওয়াই কোটির মান হবে জিরো, আর এটা হচ্ছে ওয়াই অক্ষকে সেট করছে সেহেতু ভুজের মান হবে জিরো এবং কোটির মান হবে টু। সো এই সমীকরণ থেকে দেখতে বুঝতে পারছি। আর এইটুকু ব্যাসার্ধ টু হবে, এইটুকু টু হবে, শিওর বুঝলাম। এখন আমাদের কি বলছে? এখন বলছে যে বৃত্তের সমীকরণ এবং হচ্ছে অক্ষ দ্বারা সমীকরণ এর হচ্ছে আবদ্ধিত ক্ষুদ্র অংশের ক্ষেত্রফল বের করতে বলেছে। দেখো বৃত্ত, এই বৃত্ত দ্বারা হচ্ছে বৃত্তের ভেতরে একটা সরল রেখা গেছে, এই সরল রেখা দ্বারা দেখো দুইটা ক্ষেত্রফল হবে, একটু এইটুকুর ক্ষেত্র অংশের ক্ষেত্রফল হচ্ছে, আবার এইটুকু অংশের ক্ষেত্রফল হচ্ছে। কিন্তু প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলেছে হচ্ছে ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষুদ্রতর অংশ কোনটুকু হবে? এইটুকু অংশ হবে ক্ষুদ্রতর অংশ। সো আমাদের এইটুকু অংশের হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখন আমরা কিভাবে ক্ষেত্রফলটি বের করতে পারি? আমাদের আমরা একটা পদ্ধতি ইউজ করতে পারতাম যে এটা হচ্ছে বৃত্তের চার, বৃত্তের ক্ষেত্রফল চার ভাগ না এক ভাগ, সেখান থেকে pi r square divided four দ্বারা বের করে মাইনাস যদি আমরা এখানে পিথাগোরাস ত্রিভুজ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা থেকে যদি মাইনাস করে দিতাম তাহলে কিন্তু এইটুকুর ক্ষেত্রফল পেয়ে যেতাম। বাট এটা হচ্ছে সিকিউ প্রশ্নতে আছে, সমকলন পদ্ধতি আমাদের ইউজ করতে হবে, যোগজীকরণ করে আমাদের হচ্ছে এই ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কিভাবে করব? আমরা হচ্ছে ক্ষেত্রফলটা এক্স অক্ষের সাপেক্ষে, মানে এক্স এর সাপেক্ষে আমরা হচ্ছে হিসাব করব, যার সাপেক্ষে হিসাব করবে তার সাপেক্ষে হচ্ছে ক্ষেত্রফল বের হবে। আমরা হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফলটি বের করব। তাহলে এক্স অক্ষের সাপেক্ষে দেখো এই অংশ ক্ষুদ্র অংশটি কতটুকু কতটুকু অংশ তৈরি করবে এক্স অক্ষের সাপেক্ষে বৃত্তটি প্রথমে আমরা বৃত্তর ক্ষেত্রফল বের করব, সেখান থেকে যদি আমরা হচ্ছে আবার এক্স অক্ষের সাপেক্ষে দেখো এক্স অক্ষের সাপেক্ষে বৃত্তের ক্ষেত্রফল কিন্তু এইটুকু হচ্ছে উৎপন্ন করবে, এইটুকু হচ্ছে উৎপন্ন করবে। আর রেখা দ্বারা এক্স অক্ষের সাপেক্ষে কিন্তু এইটুকু অংশ, এইটুকু অংশ ফাঁকাটুকু অংশ দেখতে পাচ্ছ, এইটুকু অংশ হচ্ছে ক্ষেত্রফল তৈরি করবে। তাহলে আমরা যদি এইটুকু ক্ষেত্রফল থেকে যদি এইটুকু আবদ্ধ ক্ষেত্রফল বাদ দেই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই সেই ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এক্স অক্ষের সাপেক্ষে হচ্ছে আমাদের এক্স অক্ষে অক্ষের সাথে কতটুকু বৃত্তক্ষেত্র ক্ষেত্রফল তৈরি করছে সেটা বের করবো, মাইনাস করবো হচ্ছে এই সরল এই সরল রেখা দ্বারা হচ্ছে কতটুকু অংশ এক্স অক্ষের সাথে ক্ষেত্রফল তৈরি করেছে, সেখান থেকে এইটুকু থেকে এইটুকু অংশ বাদ দিলে কিন্তু আমরা হচ্ছে এই ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে কিভাবে বের করতে পারবো? যখনই তুমি এক্স অক্ষের সাপেক্ষে অন্তরীকরণ করবে সবগুলোকে দুইটা সমীকরণ যে দেওয়া আছে, একটা বৃত্তের আর একটা হচ্ছে সরলরেখার, আমাদেরকে ওয়াই অক্ষে কনভার্ট করতে করে নিতে হবে। তাহলে দেখো এক নং হতে আমরা কি করতে পারি, দেখো আমরা বাম পাশে ওয়াইকে রাখবো আর ডান পাশে সবগুলোকে হচ্ছে এক্সে কনভার্ট করবো, সবগুলোকে পাঠিয়ে দেবো। সো বাম পাশে এক নং হতে দেখো কি লিখতে পারি, ওয়াই স্কোয়ার। সো এক্স স্কোয়ারকে এই পাশে যদি পাঠিয়ে দেয় তাহলে হবে ফোর মাইনাস এক্স স্কোয়ার। আমি কি বলছি, বাম পাশে হচ্ছে জাস্ট ওয়াইকে রাখবে, যেহেতু এক্স অক্ষের অক্ষের সাপেক্ষে আমরা ক্ষেত্রফল হিসাব করবো। তাহলে দেখো অতএব ওয়াই যদি এই পাশে চলে যায় তাহলে হবে four plus minus four minus x square.
সো এইটা হচ্ছে বৃত্তের, এইটাকে যদি আমরা এক্স অক্ষের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা এক্স অক্ষের সাথে যতটুকু বৃত্ত আবদ্ধিত ক্ষেত্রফল তৈরি করছি এইটুকু অংশের ক্ষেত্রফল পাবো। সো এটাকে আমরা ওয়াই ওয়ান দিতে পারি, আর এটাকে আমরা হচ্ছে তিন নাম্বার সমীকরণ দিতে পারি। এবার দেখো আমরা প্লাস মাইনাসের ভেতরে আমরা জাস্ট প্লাসটা নেব। কেন প্লাস নেবো? এই ক্ষেত্রফলটি দেখো প্রথম চতুর্ভাগে অবস্থিত, সেহেতু আমরা প্লাস নেব, মাইনাস নিয়ে কাজ করবো না। এবং আমাদের কি করব, এই বৃত্তের ক্ষেত্রফল থেকে এই সরলরেখা দ্বারা আবদ্ধিত এক্স অক্ষের সাথে ক্ষেত্রফলটা আমরা মাইনাস করলে কিন্তু এই ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এইখান থেকে এই এইখান থেকে আমরা হচ্ছে ওয়াই টুটা বের করতে পারবো। যদি ওয়াই এক্সকে যদি এই পাশে পাঠিয়ে দাও তাহলে মাইনাস এক্স, আর এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিতে পারি। আরেকটা কাজ করতে পারি হচ্ছে এটাকে আমরা ওয়াই টু দিতে পারি পারবো। তাহলে বুঝো এইটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এইটুকুর ক্ষেত্রে ক্ষেত্রফল পাবো, মানে হচ্ছে এক্স অক্ষের সাথে বৃত্তের উৎপাদিত আবদ্ধিত ক্ষেত্রফল সেইখান থেকে। আর এইটা হচ্ছে এইটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তর যৌগজীকরণ করি তাহলে আমরা এক্স অক্ষের সাথে এইটুকু আবদ্ধিত ক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তাহলে যদি এইটার থেকে এইটা মাইনাস করি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এই ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে আমরা এখন কি করব, এখন আমরা যে কাজটি করব যোগজীকরণ করব। যোগজীকরণ করব হচ্ছে এইটা মাইনাস এইটা, এইটা মাইনাস হচ্ছে এইটা, ডি এক্সের সাপেক্ষে আমাদের যোগজীকরণ করতে হবে। এবার দেখো আমাদের যোগজীকরণের লিমিট বসাতে হবে। লিমিট কার বসাবো? এক্সের লিমিট বসাবো। দেখো এক্সের এখানে কত লিমিটের হচ্ছে আপার লিমিট হচ্ছে টু এবং লোয়ার লিমিট হবে জিরো। আপার লিমিট কত হবে টু এবং লোয়ার লিমিটটা হবে জিরো। এবার হচ্ছে আমরা ওয়াইগুলোকে এক্সে কনভার্ট করবো, যেহেতু এক্সে হচ্ছে আমরা এক্সে এক্সে আমরা এক্সের সাপেক্ষে যোগজীকরণ করবো। তাহলে দেখো আপার লিমিট হচ্ছে টু, লোয়ার লিমিট হচ্ছে জিরো। তাহলে এক্স ওয়ানের মান আমরা এখান থেকে কত পাইছি? ফোর মাইনাস এক্স স্কোয়ার। আর এখানে দেখো হচ্ছে ওয়াই টুর মান কত পাইছি? মাইনাস হবে হচ্ছে মাইনাস হবে মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস প্লাস, আর এখানে হচ্ছে দেখো মাইনাস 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 মাইনাসে প্লাস এক্স। এটাকে আমাদের কি করতে হবে? এটাকে আমাদের হচ্ছে এক্সের সাপেক্ষে যোগজীকরণ করলে কিন্তু আমাদের এই নির্দিষ্ট ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। এ আকারে আসেনি, এই ফর্মুলা যদি ফেলাতে তাহলে স্কোয়ার টার্ম দুই জায়গাতে থাকবে। তাহলে ফোরকে আমরা এভাবে লিখতে পারি, দেখো upper limit two, lower limit হচ্ছে জিরো। সো ফোরকে আমরা রুট ওভারের ভেতর এভাবে লিখতে পারি, টুর পরে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাস টু প্লাস হচ্ছে এক্স। আর এইটুকুকে আমাদের কি করতে হবে? এক্সের সাপেক্ষে হচ্ছে যোগজীকরণ করতে হবে। তাহলে দেখো এইটুকু হচ্ছে আমাদের যদি যোগজীকরণ করে একটা ফর্মুলা পড়ে গেছে, ফর্মুলাটা কি root over square minus x square. So টুকে এ ধরো আর এক্স তো এক্সে আছে, তাহলে ফর্মুলার মধ্যে দেখো ফর্মুলার মধ্যে কি হবে? এক্স ইন্টু এক্স হচ্ছে x A, x into root over x square minus a square. So এখানে দেখো এক্স স্কোয়ারটা আছে কত, সরি এখানে হবে হচ্ছে Square minus x square, ফর্মুলাটি হবে হচ্ছে square minus x square. So দেখো স্কোয়ারের মানটা হচ্ছে টুর পরে স্কোয়ার, টুর পরে স্কোয়ার হচ্ছে square minus x square divided হচ্ছে ডিভাইডেড হচ্ছে টু, তারপরে প্লাস স্কোয়ার ডিভাইডেড টু, স্কোয়ারের মান হচ্ছে টুর পরে স্কোয়ার ডিভাইডেড হচ্ছে টু, এরপর হচ্ছে into sine inverse x divided a, x divided এর মান কত হবে টু, প্লাস হচ্ছে সি পরে দেবো। আর এরপরে দেখো মাইনাস টুকে যদি এক্সের সাপেক্ষে যোগজীকরণ করো তাহলে হবে মাইনাস টু এক্স, প্লাস এক্সকে যদি হচ্ছে এক্সের সাপেক্ষে যোগজীকরণ করো তাহলে হবে এক্স স্কোয়ার ডিভাইডেড টু, আর আর লিমিটটা হবে হচ্ছে আপার লিমিট হচ্ছে টু এবং লোয়ার লিমিটটা হচ্ছে জিরো। এবার আমরা হচ্ছে লিমিটের মানটা বসে দেবো। লিমিটের মান যদি বসে দিই তাহলে দেখো প্রথমে টু বসে দেবো, আপার লিমিটটা বসে দেবো মাইনাস, আর লোয়ার লিমিট মাইনাস দিয়ে লোয়ার লিমিটের মান বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো এক্সের মান প্রথমে আপার লিমিটটা বসিয়ে দেবো টু, টু ইন্টু এখানে হচ্ছে টুর উপর স্কোয়ার তাহলে ফোর মাইনাস আর টুর পরে স্কোয়ার হবে তাহলে ফোর, আর ডিভাইড হচ্ছে টু, প্লাস এখানে দেখো ফোর ডিভাইডেড টু তাহলে হচ্ছে টু সাইন ইনভার্স এক্সের মান হচ্ছে আপার লিমিট হচ্ছে টু ডিভাইডেড টু তাহলে হচ্ছে ওয়ান, একবারই লিখলাম, মাইনাস টু ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে তাহলে হবে ফোর,
কাঁঠাল খাবো জন্মা কাঁঠাল কুটালের জন্য সিগুলো খাদ্য চাইবো আয়।
আর প্লাস হচ্ছে এক্সের মান টু, টুর পরে স্কোয়ার মানে ফোর, ফোর ডিভাইডেড টু তাহলে টু। এবার হচ্ছে লোয়ার লিমিট দেখো এইটুকুর পর পরে হচ্ছে মাইনাস দিয়ে লোয়ার লিমিট বসে দাও। একটা জিনিস লক্ষ্য করলে দেখো সব জায়গাতে হচ্ছে যোগ বিয়োগের আগে হচ্ছে এক্স আছে। সো যদি তুমি জিরো বসে দাও পুরোটুকুর অ্যান্সারে জিরো আসবে, আমি আর করে দেখালাম না। সো এইবার দেখো একটু উপরে লিখি, ওপরে যদি হিসাবটা করে দেখো ফোর মাইনাস ফোর তাহলে জিরো, এইটুকু অংশের মান জিরো হবে, তাহলে হবে জিরো প্লাস, আর এইটুকু যদি হিসাব করি two into sine inverse one, sine inverse ওয়ানের মান হবে নব্বই ডিগ্রি মানে পাই ডিভাইডেড টু। এইটুকুর কাজ হচ্ছে এখানে দেখো মাইনাস ফোরের সাথে প্লাস টু যদি করো তাহলে হবে হচ্ছে মাইনাস টু। সো এইটুকু হচ্ছে আমাদের ক্ষেত্রফলের মান কিন্তু চলে আসতেছে। তাহলে দেখো এই টু আর এই টু কাটা, তাহলে হবে pi minus two. So pi minus two এ এ এ এতই হচ্ছে বর্গ একক, এটা হচ্ছে বর্গ একক। সো এইটুকু ক্ষুদ্রতর অঙ্কের ক্ষেত্রফলটাই আমরা পাইলাম হচ্ছে পাই মাইনাস টু বর্গ একক। এইটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। সো আশা করি বুঝতে পারছি।